Dear learners, Assalamu alaikum. Welcome to AVC English Today. AVC English Today পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। AVC English Today চ্যানেলটি আপনাকে সাহায্য করতে পারে কীভাবে আপনি ইংরেজির ভয়কে কাটিয়ে সহজভাবে সাবলীল ভাষায় ইংলিশে কথা বলতে পারেন। ডিয়ার লার্নার্স, মানুষ হিসেবে আমরা সামাজিক জীব, তাই আমরা প্রতিদিন মানুষের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে ভাব বিনিময় করতে হয়। আর এই ভাব বিনিময় করার জন্য আমাদেরকে পাঁচ প্রকার Sentence ব্যবহার করতে হয়। এই পাঁচ প্রকার সেন্টেন্সগুলোর মধ্যে রয়েছে assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence and exclamatory sentence. আমরা প্রথমে অ্যাসার্টিভ Sentence নিয়ে আলোচনা করব। অ্যাসার্টিভ সেন্টেন্সের অর্থ হচ্ছে বিবৃতিমূলক বাক্য, বর্ণনামূলক বাক্য, আলোচনামূলক বাক্য। তার মানে দাঁড়ায় অ্যাসার্টিভ Sentence কোনো একটা বিষয় নিয়ে বিবৃতি করে, অর্থাৎ বর্ণনা করে, অর্থাৎ আলোচনা করে। চলুন আমরা কতগুলো উদাহরণের মাধ্যমে অ্যাসার্টিভ সেন্টেন্সকে জানি। যেমন, Salam is a good boy. সালাম একজন ভালো ছেলে। He goes to school regularly. সে নিয়মিত স্কুলে যায়। He always speaks the truth. সে সর্বদা সত্য কথা বলে। He plays with his friends. সে তার বন্ধুদের সাথে খেলা করে। He never tells a lie. সে কখনো মিথ্যা কথা বলে না। He is not a bad boy. সে খারাপ ছেলে নয়। We should not laugh at the poor. অর্থাৎ আমরা গরিবদেরকে ঠাট্টা করা উচিত নয়। এখন আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ Sentence. ইন্টারোগেটিভ সেন্টেন্সের অর্থ হচ্ছে প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ জিজ্ঞাসামূলক বাক্য। ইন্টারোগেটিভ সেন্টেন্সের কাজ হচ্ছে কোনো কিছু সম্পর্কে প্রশ্ন করা, জিজ্ঞাসা করা, অর্থাৎ জানতে চাওয়া। তো কারো কাছ থেকে কোনো কিছু জানতে চাওয়ার উপায় হচ্ছে তাকে প্রশ্ন করা, অর্থাৎ জিজ্ঞাসা করা। আর এই প্রশ্ন করা বা জিজ্ঞাসা করার নাম হচ্ছে প্রশ্নবোধক বাক্য। ইংরেজিতে কাউকে প্রশ্ন করার জন্য কতগুলো ভার্ব জানা খুবই গুরুত্বপূর্ণ, আর এগুলোকে বলা হয় অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ভার্ব। এই অক্সিলারি ভার্বগুলো আবার চার প্রকার। এক নম্বর হচ্ছে বি ভার্ব, অর্থাৎ am, is, are, was, were. দুই নম্বরে হচ্ছে have verb, অর্থাৎ have, has, had. তিন নম্বর হচ্ছে do verb, অর্থাৎ do, does, did. Modal auxiliary ভার্বগুলো হচ্ছে can, could, may, might, shall, should, will, would, must, ought to, dare, need.
আমরা এই অক্সিলারি ভার্বগুলো দিয়ে মূলত কাউকে প্রশ্ন করে থাকি। ইন্টারোগেটিভ সেন্টেন্সে মূলত আমরা দুইভাবে প্রশ্ন করে থাকি। যে সকল প্রশ্নের উত্তর ইয়েস অর নো এর মাধ্যমে উত্তর দিতে হয়, এগুলোকে বলা হয় ইয়েস অর নো কোশ্চেন। আর ইয়েস অর নো কোশ্চেন মূলত শুরু হয় অক্সিলারি ভার্ব দিয়ে। চলেন এরকম কতগুলো আমরা উদাহরণ দিই। Is he a student? সে কি একজন শিক্ষার্থী? Aren't they farmers? তারা কি কৃষক নয়? Am I a doctor? আমি কি একজন doctor? Isn't Shila reading a book? Sheila কি একটা বই পড়ছে না? Was Rana a singer? Rana কি একজন singer? Weren't you watching TV? তুমি কি টিভি দেখতেছিলে না? Were they playing cricket? তারা কি ক্রিকেট খেলতেছিল? আমরা এখন have verb দিয়ে আলোচনা করব। Have you eaten rice? তুমি কি খেয়েছ? Has he done the work? সে কি কাজটা করেছে? Hadn't I helped you? আমি কি তোমাকে সাহায্য করিনি? এখন আসেন আমরা do verb দিয়ে আলোচনা করি। Do you study regularly? আপনি কি নিয়মিত লেখাপড়া করেন? Do they play in the field? তারা কি মাঠে খেলে? Does Asad get up early? Asad কি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে? এখন আমরা উদাহরণ দেব মডাল অক্সিলারি ভার্ব থেকে। যেমন, Can I get your pen? আমি কি আপনার কলমটা পেতে পারি? May I come in, sir? আমি কি আসতে পারি sir? Shall I not do the work? আমরা কি কাজটা করবো না? Will you go to school? তুমি কি স্কুলে যাবে? Won't you do the work? তুমি কি কাজটি করবে না? এখন আমরা আলোচনা করব ডাব্লিউএইচ কোশ্চেন নিয়ে। ডাব্লিউএইচ কোশ্চেন নিয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম যে ওয়ার্ডটা আসে এটা হলো what. What এর বাংলা হচ্ছে কি। যেমন, What is your name? আপনার নাম কি, অথবা তোমার নাম কি। What does he want? সে কি চায়। What are you looking for? তোমরা কি খুঁজছ? এখন আমরা আলোচনা করব হাউ দিয়ে। হাউ শব্দের অর্থ কেমন, কত, কিভাবে। যেমন, How are you? আপনি কেমন আছেন? How old are you? তোমার বয়স কত? How did you do the work? তুমি কিভাবে কাজটা করেছিলে? How did you solve the problem? তুমি কিভাবে সমস্যার সমাধান করেছিলে? এখন আমরা আলোচনা করব হুইচ নিয়ে। হুইচ শব্দের অর্থ হচ্ছে কোনটি। যেমন, Which book do you read? তুমি কোন বইটি পড়ো? Which is your pen? তোমার কলম কোনটি? এখন আমরা আলোচনা করব হুম নিয়ে। হুম অর্থ কাকে। যেমন, Whom did you see on the road? তুমি রাস্তায় কাকে দেখেছিলে? Whom do you want?
তুমি কাকে চাও, অর্থাৎ আপনি কাকে চান। Whom are you looking for? আপনি কাকে খুঁজছেন। With whom did you go? তুমি কার সাথে গিয়েছিলে অথবা আপনি কার সাথে গিয়েছিলেন। এখন আমরা আলোচনা করব হু দিয়ে। হু শব্দের অর্থ হচ্ছে কে। যেমন who are you? আপনি কে? Who makes noise? কে গোলমাল করে? Who told the story? কে গল্পটি বলেছিল? Who came here yesterday? কে গতদিন এখানে এসেছিল? এখন আমরা আলোচনা করব হোয়ার দিয়ে। হোয়ার শব্দের অর্থ হচ্ছে কোথায়। আমরা প্রশ্ন করতে পারি, Where do you live? আপনি কোথায় বাস করেন? Where does he stay? সে কোথায় থাকে? Where will you go? আপনি কোথায় যাবেন? এখন আমরা আলোচনা করব হোয়েন নিয়ে। হোয়েন শব্দের অর্থ হচ্ছে কখন। হোয়েন দিয়ে আমরা এইভাবে প্রশ্ন করব, When have you come? আপনি কখন এসেছেন? When will you go? আপনি কখন যাবেন? এখন আমরা আলোচনা করব ইম্পারেটিভ Sentence নিয়ে। ইম্পারেটিভ সেন্টেন্সের কাজ হচ্ছে কাউকে আদেশ দেওয়া, উপদেশ দেওয়া, অনুরোধ করা, নিষেধ করা এবং প্রস্তাব করা। তাহলে আমরা কীভাবে আদেশ করব? চলুন উদাহরণ দেওয়া যাক। Do the work at once, এখনই কাজটি করো। Go there, সেখানে যাও। Get out, বাইরে হয়ে যাও। আমরা এখন আলোচনা করব উপদেশমূলক বাক্য। যেমন Always speak the truth, সর্বদা সত্য কথা বলবে। Never tell a lie, কখনো মিথ্যে কথা বলবে না। Don't laugh at the poor, অর্থাৎ গরিবদেরকে উপহাস করো না। Do not run in the sun, রোদের দৌড়াদৌড়ি করিও না। আমরা এখন শিখব কিভাবে একজন মানুষকে অনুরোধ করা হয়। যেমন Please help me, দয়া করে আমাকে সাহায্য করুন। Kindly give me a glass of water, দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন। Please give me your pen, দয়া করে তোমার কলমটি দাও। Kindly wait for me, দয়া করে আমার জন্য অপেক্ষা করো। এখন আমরা আলোচনা করব নিষেধ নিয়ে। আমরা নিষেধ কিভাবে করব? Do not go there, সেখানে যেও না। Do not do the work, কাজটি করো না। এখন আমরা আলোচনা করব প্রস্তাব নিয়ে। তাহলে কিভাবে কাউকে প্রস্তাব করা হয়? যেমন Let us go out for a walk, চলো আমরা ঘুরে আসি অথবা বেরিয়ে আসি। Let us play cricket, চলো আমরা ক্রিকেট খেলি। Let us make a fun, চলো আমরা মজা করি। Let us do the work, চলো কাজটি করি। Let us help the poor, চলো গরিবদেরকে সাহায্য করি। এখন আমরা আলোচনা করব অপটেটিভ Sentence নিয়ে। আমরা প্রথমে জেনে নিতে হবে অপটেটিভ সেন্টেন্সের কাজটা কি। অর্থাৎ যে Sentence দ্বারা মনের ইচ্ছা, প্রার্থনা বা দোয়া প্রকাশ পায় তাকে অপটেটিভ Sentence বলে। তার মানে হচ্ছে অপটেটিভ Sentence দিয়ে আমরা কারোর জন্য দোয়া, প্রার্থনা বা মনের ইচ্ছা প্রকাশ করে থাকি। যেমন May you be happy, তুমি সুখী হও। May Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক। May our chief adviser live long, আমাদের প্রধান উপদেষ্টা দীর্ঘজীবী হোক। এখন আমরা আলোচনা করব এক্সক্লেমেটরি Sentence নিয়ে। এক্সক্লেমেটরি Sentence দ্বারা মূলত মনের আবেগ, আনন্দ, বেদনা, বিস্ময় প্রকাশ পায়। যেমন How nice the bird is, পাখিটা কি সুন্দর। Hurray, we have won the game, অর্থাৎ কি মজা, আমরা খেলা জিতে গেছি। What a beautiful bird it is, পাখিটা কতই না সুন্দর। How long the sea beach of Cox's Bazar is, Cox's Bazar সমুদ্র সৈকত কত দীর্ঘ। How charming the scenery of the Sundarban is, সুন্দরবনের দৃশ্য কতই না মুগ্ধকর। লার্নার্স, আমরা জানলাম কিভাবে আমাদের প্রতিদিন মানুষের সাথে ভাব বিনিময় করতে হয়, আর এই পাঁচ প্রকার Sentence দ্বারাই মূলত আমরা ভাব বিনিময় করে থাকি। তো ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আবারও দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।